ভ্রমণ পিপাসুরা সবসময় মুখিয়ে থাকেন নতুন নতুন স্থানে ঢু মারতে। বর্তমানে বিদেশ ভ্রমণে আগ্রহী কম বেশি সবাই। তাই যারা বিদেশের সুন্দর সুন্দর স্থান ঘোরার পরিকল্পনা করছেন, তারা চাইলে যেতে পারেন বিশ্বের অন্যতম সুন্দর কয়েকটি স্থানে। এসব স্থান তাদের প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্যিক গুরুত্ব বা সাংস্কৃতিক বৈশিষ্ট্যের কারণে বিশেষভাবে চিহ্নিত বিশ্বজুড়ে। সময় সুযোগ পেলেই ঘুরে আসতে পারেন বিশ্বের অনন্য সুন্দর এসব স্থান থেকে। মালদ্বীপ। মালদ্বীপ পৃথিবীর অন্যতম সুন্দর প্রাকৃতিক স্থান হিসেবে পরিচিত। এটি ভারত মহাসাগরের একটি দ্বীপপুঞ্জ, যেখানে সাদা বালুকাময় সৈকত, স্বচ্ছ নীল জল ও রঙিন প্রবাল প্রাচীর। মালদ্বীপের শান্ত পরিবেশ ও বিশুদ্ধ প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ করে। আইসল্যান্ড। আইসল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য বিশ্বজুড়ে বিখ্যাত। বরফাচ্ছাদিত গুহা, গরম ঝর্ণা, আগ্নেয়গিরি, হ্রদ ও জলপ্রপাত দ্বারা সজ্জিত দেশটি ভূতাত্ত্বিক সৌন্দর্যে পূর্ণ। গ্রীষ্মে মধ্যরাতের সূর্য ও শীতে নর্দার্ন লাইট বা আর্কটিক আলোর দৃশ্য আইসল্যান্ডের অন্যতম আকর্ষণ। Petra, Jordan. Petra, যাকে রোজ সিটি বলা হয়, প্রাচীন সময়ের এক বিস্ময়কর স্থাপত্য। এটি খোদিত পাথরের শহর হিসেবে পরিচিত, যেখানে অসাধারণ প্রাচীন স্থাপত্য ও নিদর্শন আছে। পেট্রার সৌন্দর্য তার রঙিন পাথরের গঠন ও তার ঐতিহাসিক গুরুত্বের জন্য সুপরিচিত। অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে শীতল এবং কম জনবসতিপূর্ণ স্থান হলেও এর সৌন্দর্য একেবারে অদ্বিতীয়। এখানে বিশাল বরফের স্তর, আর্কটিক প্রাণী এবং হিমবাহের দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে। The Great Barrier Reef, Australia. বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর the great barrier reef অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে অবস্থিত। এর বিশাল আয়তন ও অগণিত জলজ প্রাণী, প্রবাল ও নীল পানি স্থানটিকে একটি অন্যতম সুন্দর প্রাকৃতিক স্থান হিসেবে চিহ্নিত করেছে। ফিজি। ফিজি দ্বীপপুঞ্জ প্রাকৃতিক সৌন্দর্যের একটি অপরূপ উদাহরণ। সাদা বালুকাময় সৈকত, বিশাল প্রবাল প্রাচীর ও নীল জলরাশি ফিজিকে একটি স্বর্গীয় স্থান করে তুলেছে। সেন্ট হেলেনা আইল্যান্ডের শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক দৃশ্য, প্রশান্ত মহাসাগরের নির্জন পরিবেশ ও জীব বৈচিত্র্য বিশ্বের অন্যতম সুন্দর স্থান হিসেবে চিহ্নিত করেছে। সেন্ট হেলেনা আইল্যান্ড, যুক্তরাজ্য। V O D Bangla news desk.